হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব আলু আর আটা দিয়ে মাত্র 5 মিনিটে তৈরি করা যাবে এমন একটা সকাল বিকালের নাস্তা রেসিপি। এই নাস্তাগুলো যেমন মুচমুচে তেমনি অনেক বেশি মুখরোচক। অল্প খরচে ঝটপট মজাদার কিছু খেতে চাইলে আজকের এই নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। আর চাইলে কিন্তু খুব সহজেই আপনারা কিন্তু এটা ইফতারির জন্য ঝটপট বানিয়ে ফেলতে পারেন। ইফতারিতে এই নাস্তাটা থাকলে সবাই কিন্তু এটা কেড়ে কেড়ে খাবে। আশা করছি আমার আজকের আলু আর আটা দিয়ে মজাদার নাস্তা রেসিপিটি সবার কাছে ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আলু আর আটা দিয়ে মজাদার নাস্তা রেসিপিটি কিভাবে তৈরি করছি। ফার্স্টে এখানে দেখুন একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আটার পরিবর্তে আপনারা চাইলে এখানে কিন্তু ময়দাটাও নিতে পারেন। তারপর আমি এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন কালো জিরা। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এখন আমি হাত দিয়ে এই সব কিছু উপকরণ আটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর ময়ামটা কিন্তু আমাদের এখানে খুব ভালোভাবে দিতে হবে। ময়াম যত ভালো হবে নাস্তাগুলো খেতেও কিন্তু ততটাই মজার হবে। কিভাবে বুঝবেন আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে? মেশাতে মেশাতে যখন এরকম মুষ্টি করলে দলা পাকিয়ে যাবে, আবার গুড়মুড়িয়ে ভেঙে যাবে, তখনই বুঝতে হবে আটাটা আমাদের খুব ভালোভাবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে কুসুম গরম পানি অ্যাড করে একটা ডো তৈরি করে নিব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে। আর এই ডোটাকে আমাদের মেখে নিতে হবে। প্রথমে বেশি পরিমাণ পানি অ্যাড করে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার চান্স থাকবে, তাই অল্প অল্প করে দিতে হবে। আর এই ডোটাকে আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা, আলু আর আটা দিয়ে তো অনেক রকমের মজার মজার নাস্তা তৈরি করেছেন। একদিন আজকের এই ইউনিক নাস্তাটি বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাটা আপনার পরিবারের সবার কিন্তু মন জয় করবে আর একবার খেলে কিন্তু জীবনেও স্বাদ ভুলতে পারবে না। দেখুন আমি অল্প অল্প পানি অ্যাড করে নাস্তার জন্য একটা সফট do তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমাদের রেস্টে রাখতে হবে, তার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। তারপর এখানে দেখুন আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এখন এটার মধ্যে আমি 2টা সিদ্ধ করা আলু নিয়ে নিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এ পর্যায়ে আলুগুলো আমাদের খুব ভালোভাবে ম্যাশ করতে হবে যেন আলুর মধ্যে কোনো প্রকার বড় টুকরো না থাকে। দেখুন আলুগুলো আমাদের ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই মিক্সিং বোলটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। হাতার সাহায্যে নেড়ে চেড়ে পাঁচ ফোড়নটা কিছুক্ষণ ভেজে এটার মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি।
এখন হাতার সাহায্যে নেড়ে চেড়ে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলো তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এ পর্যায়ে পেঁয়াজ কুচিগুলো অনেক বেশি ভেজে লাল করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র কাঁচা স্মেলটা চলে গেলেই হবে। 1 মিনিটের মতো পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে ভেজে এটার মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন হলুদের গুঁড়া, তারপর অ্যাড করে দিচ্ছি 1/4 স্পুন ধনিয়া গুঁড়া, তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ টালা জিরা গুঁড়া, তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, আর সবশেষে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন একটা হাতার সাহায্যে এই মশলাগুলো নেড়ে চেড়ে পেঁয়াজ কুচির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর কিছুক্ষণ নেড়ে চেড়ে এটার মধ্যে অল্প পরিমাণ পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালোভাবে আমরা কষিয়ে নিব। কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, এটার মধ্যে আমি অ্যাড করে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু। এখন আবারও একটা হাতের সাহায্যে নেড়েচেড়ে এই আলুটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে কোনোভাবেই কিন্তু নাড়ানাড়িটা বন্ধ করা যাবে না, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার চান্স থাকবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। এই পুরটা হতে কিন্তু আমাদের খুব বেশি একটা সময় লাগবে না, 2 থেকে 3 মিনিটের মতো অনবরত নেড়েচেড়ে পুরটাকে খুব ভালোভাবে ভেজে নিলেই হয়ে যাবে। পুরটাকে আমি খুব ভালোভাবে রান্না করে নিয়েছি। এখন তুলে নেওয়া পূর্ব মুহূর্তে এটার মধ্যে আমি অ্যাড করে দিব 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন এই ধনিয়া পাতা কুচিগুলো পুরের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নাস্তার জন্য আলুর পুরটা আমাদের হয়ে গিয়েছে। এখন এটাকে আমি চুলার থেকে নামিয়ে নিব। তারপর এদিকে দেখুন, আমরা যে আগেই ডোটা তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিব। আপনারা নাস্তাগুলো কীরকম তৈরি করতে চান সে অনুযায়ী কিন্তু আমাদের লেচিগুলো কেটে নিতে হবে। তো দেখুন, আমাদের কিন্তু ছোট ছোট লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি একটি লেচি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর এই লেচিটার মধ্যে আমি অল্প পরিমাণ আটা ছিটিয়ে নিচ্ছি। এখন একটা বেলুন দিয়ে বেলে আমরা রুটি তৈরি করে নিব। আজকের নাস্তার জন্য এই রুটিটাকে আমরা একদম পাতলা করে তৈরি করব, আর যতটা সম্ভব আমরা একটু বড় করে এই রুটিটাকে তৈরি করব। দেখুন, বেলুন দিয়ে বেলে আমি একদম পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এই রুটিটার মধ্যে আমরা যে আগেই আলুর পুরটা রান্না করে রেখেছি সেখান থেকে 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। তারপর একটা চামচের সাহায্যে পুরো রুটিটা জুড়ে আলুর পুরটাকে লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, আলু আর আটা দিয়ে এই নতুন ধরনের নাস্তাটি আপনারা চাইলে কিন্তু নতুন মেহমানের জন্য এটা বানিয়ে নিতে পারেন। দেখবেন মেহমান খেয়ে কিন্তু এই নাস্তাটা খুবই খুশি হয়ে যাবে। দেখুন, পুরো রুটি জুড়ে আলুর পুরটা আমাদের খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এখন এই রুটিটাকে আমি এক সাইড দিয়ে মুড়িয়ে নিব আর এটাকে আমি একটা রোলের মতো শেপ দিয়ে নিব।
এখন একটা নাইফের সাহায্যে এই রোলের মাঝখান দিয়ে আমি কেটে নিব। কেটে নেওয়ার পর এখন দুইটা একসাথে লাগিয়ে এক সাইড দিয়ে মুড়িয়ে আমি এটাকে গোল শেপ দিয়ে দিব। মুড়িয়ে নেওয়ার পর এই মুখের অংশটা কিন্তু আমাদের খুব ভালোভাবে সিল করতে হবে, তা না হলে কিন্তু এগুলো তেলে দেওয়ার পর খুলে যাওয়ার চান্স থাকবে। দেখতেই পারছেন আমার কিন্তু একটি নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি একটা সাইডে রেখে দিব আর একইভাবে বাকি ডো আর পুর দিয়ে নাস্তাগুলো বানিয়ে নিব। আজকের এই অসংখ্য লেয়ারযুক্ত নাস্তাগুলো বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ একবার দেখলে কিন্তু এই নাস্তাগুলো খুব সহজেই বানিয়ে নিতে পারবে। ঝটপট সকাল বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এর চেয়ে সহজ নাস্তা কিন্তু হতেই পারে না। এই নাস্তাটা আপনি একবার বানিয়ে খেলে এটা কিন্তু আবারও বানাতে বাধ্য হবেন, এতটাই মজার হয়। বন্ধুরা আবারও বলছি, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পারছেন আমি একইভাবে বাকি নাস্তাগুলো বানিয়ে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের প্লেটের মধ্যে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে নাস্তাগুলো দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এখন এই নাস্তাগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন আমি একটা ছোট্ট বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ আটা। তারপর আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এখন আমি এটার মধ্যে পানি অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিব। এই ব্যাটারটা কিন্তু কোনো রকম ঘন হবে না, একদম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে আমাদের। দেখুন ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি একটি নাস্তা। তারপর এই নাস্তাটাকে ব্যাটারের মধ্যে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে গড়িয়ে নিচ্ছি। দেখুন নাস্তাটা আমাদের উল্টে পাল্টে খুব ভালোভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি সঙ্গে সঙ্গে তেলের মধ্যে ছেড়ে দিব।
মধ্যে
ব্যাটারের মধ্যে গড়িয়ে নাস্তাটা কিন্তু এভাবে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের তেলের মধ্যে ভেজে নিতে হবে। দেখুন একে একে আমি সবগুলো নাস্তা ব্যাটারের মধ্যে গড়িয়ে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। নাস্তাগুলোর একটি পাশ হয়ে এলে আমি নাস্তাগুলোকে উল্টে দিব। দেখুন নাস্তাগুলো আমাদের উল্টে দেওয়া হয়ে গিয়েছে। এখন নাস্তাগুলোর দুটি পাশ খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন নাস্তাগুলোর দুটি পাশ খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন এই নাস্তাগুলো আমাদের তুলে নিতে হবে। তার জন্য একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। দেখুন সবগুলো নাস্তা আমাদের খুব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একইভাবে বাকি সবগুলো নাস্তা আমরা অফ স্ক্রিনে তেলের মধ্যে ভেজে নিব।
বন্ধুরা
দেখতেই পারছেন সবগুলো নাস্তা আমাদের তেলের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি। দেখতেই পারছেন নাস্তাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়, লেয়ারগুলো কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে।
আর
একদম সহজে আলু আর আটা দিয়ে মজার একটা নাস্তা তৈরি করেছি। আপনি এই নাস্তাগুলো একবার খেলে আরও একবার কিন্তু চেয়ে খেতে বাধ্য হবেন, আর কাউকে খাওয়ালে তো সে প্রশংসা না করে থাকতেই পারবে না। আশা করছি আমার আজকের নাস্তা রেসিপি সবার কাছে ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।